যদি মানুষ হয়ে মানুষকে সেজদা করার হুকুম হইতো, আপনি কি জানেন কাকে সেজদা করতে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লি আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি কোনো ব্যক্তিকে কারো জন্য সেজদা করতে বলতাম তবে স্ত্রীকে তার স্বামীর জন্য সেজদা করতে আদেশ করতাম। অত্র হাদিসটি তিরমিজি 1159, ইবনে মাজা 1852, মেশকাত 3255 নম্বর হাদিস। অত্র হাদিসে প্রমাণ হয়ে গেল যে স্বামী কত গুরুত্ব। যদি স্বামীকে সেজদা করার কাউকে হুকুম হইতো তাহলে স্ত্রী স্বামীকেই সেজদা করত। তাহলে সে হিসাবে স্ত্রী হয়ে স্বামীর কত খেদমত করতে হবে, সেবা যত্ন করতে হবে, কিভাবে থাকতে হবে, নত থাকতে হবে।